চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
আর হেনা কোথায়?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বুঝলাম না ভাই, আসলে আমাদের হেনা আপাটা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
সত্যি বলতে কি ভাই, সকালে আমি ঘুম থেকে উঠে টিকটকে ঢুকছি এবং টিকটকে কিছু সাবরি পোলাপান বলতেছে বলে এই চাচা হেনা কোথায়?
এই চাচা হেনা কোথায়?
তো হ্যালো বন্ধুগণ, this is Farhad, আর আজকের ভিডিওটা হবে উড়াধুরা রোস্ট।
বলেন কি?
হ্যাঁ সত্যি বলতেছি, আজকের পুরো ভিডিওটাই হবে বিনোদনে ভরপুর। তাড়াতাড়ি like comment share and subscribe করে চলো ভিডিওটা শুরু করা যাক।
চাচা, বাড়িঘর তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা আগ গেছে।
বুঝলাম না ভাই, এরা কি কথা বলার মতন আর কোনো কন্টেন্ট পায় না? প্রথমে এদেরকে পায়খানার কথাই বলতে হলো। আচ্ছা, হেনার মতো সুন্দরী মেয়ে কি পায়খানাও করে?
মানে?
না মানে আমি তো জানতাম শুধু ছেলেরাই পায়খানা করে, মেয়েরা পায়খানা করে তো সেটা আজকে শুনলাম।
এই চাচা হেনা কোথায়?
সত্যি বলতে কি ভাই, সবচাইতে বেশি মজা পাইছি এই ভয়েসটিতে।
এই চাচা হেনা কোথায়?
মানে ভাই, যখন এই বেডি ভয়েসটি দিচ্ছিল তখন হয়তো ভাই এর প্রচুর পরিমাণে পায়খানার চাপ ছিল, সেজন্য এরকম ভয়েসটি হয়েছে।
বাড়ি ঘরে তালা দেওয়া কেন?
আর হ্যাঁ, এরাই আমার পছন্দের একজন কমেডিয়ান, যাদের ভিডিওতে সবসময় বিনোদনে ভরপুর। আর তাই এদের ইউটিউবের নাম হচ্ছে হাগা ভাই বিনোদন, ও সরি নাচা ভাই বিনোদন।
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
বলেন কি?
না, এ আমি বিশ্বাস করি না।
রাসেল ভাই, বিশ্বাস না করলেও করতে হবে, কারণ তো হেনা তালা খুলবে না।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি তালা না খুলে। আরে
হেই আলপা, হেনা কি বাইতাছে নেই তালা খুলবো?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
আমার তো একটা বিষয় মাথাতে কিছুতে ঢুকতেছে না। এই ভিডিওতে তো এই এর মাথায় টুপি ছিল, তাহলে এই ভিডিওতে এস এর মাথায় টুপি কোথায়? নাকি এই টাকলাটাই টুপি? দেখলেন ভাই, কার্টুন বাপ্পারাজ ভাই মাথায় তো ঠিকই হাত দিলেন, কিন্তু মাথার একটা চুলো তো নড়লো না।
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে ল্যাট্রিনে গিয়ে ভালোভাবে ভাবো, তাহলে বিশ্বাস করবে।
বাড়ি ঘরে তো সাজানো কেন?
আবারও চলে এলো আমার পছন্দের কমেডিয়ান।
আমার বোনের বিয়া। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব।
তা আমিন ভাই, পৃথিবীর বুকে আগুন লাগিয়ে দিবেন ভালো কথা, কিন্তু ম্যাচ কেনার জন্য টাকা আছে তো পৃথিবীর বুকে আগুন লাগিয়ে দেওয়ার জন্য?
চাচা হেনা কোথায়?
আরে ভাই, আর কত যে দেখতে হবে এই হেনাকে নিয়ে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
কেউ পাতায় লিখেছে হেনা কোথায়, আবার কেউ বলতেছে হেনা গার্মেন্টস করতে গেছে, আবার কেউ বলতেছে হেনা পায়খানা করতে গেছে।
আমি বিশ্বাস করি না।
চাচা, বাড়িঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
আরে ভাই, আপনি আবার ভিডিও করার সময় কুদতেছেন কেন ভাই? ভিডিও করার আগে কি পায়খানা করেননি? তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা বিদায়, faraby Vai, দেখা হবে একদিন।